জন্য আজান দেওয়া যাবে, সাহারির জন্য কোনো মাইকিং ব্যবস্থা করা যাবে না, কোনো লোকজন বের করা যাবে না। আর মাত্র 4 মিনিট আছে, আপনারা তাড়াতাড়ি সাহারি খেয়ে নেন, এরকম কথা বললে পাপ হবেই। জি, কোনো কথা চলবে না সাহারির জন্য এবং ইফতারির জন্য। সাহারির জন্য আজান দেওয়া যাবে, তবে আজান সাহারির সাথে খাস নয়। তাহাজ্জুদ এবং সাহারি এই দুইটাকে আজান, এই দুইটাকে নিয়ে আজান, সেটা হলো ফজরের আজানের পূর্বের আজান। সে আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম লাগবে না। পাঁচ ওয়াক্ত যে আজান দেওয়া হয় সে আজানই সে আজান, যেটা হবে সাহারি এবং তাহাজ্জুদের জন্য। তবে এখানে আপনার তাহাজ্জুদ পরে সাহারিও আছে, অন্তত সাহারি তো আছে, আপনি ওখানে আজান দেন। এছাড়া কোনো মাধ্যম অবলম্বন করা হবে না। সাহারি ইফতারিতে সব বিদআত, আজান দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, গাজাল পড়া যাবে না, মাইকে 4 মিনিট 5 মিনিট বলা যাবে না। এ ব্যাপারে আপনি সাবধান থাকুন।
সাহারির সময় মসজিদে আজান দিতে হবে, এটা সুন্নাত। সাহারির সময় ডাকাডাকি করা, গান বলা, গজল বলা, মানুষকে ঢাক ঢোল বাজিয়ে মানুষকে জাগানো, এটা সম্পূর্ণরূপে বেদাত। এই বেদাত থেকে আমাদের বিরত থাকতে হবে।
পূর্বে মুসল্লিদের ডাকাডাকি করা জায়েজ কিনা? ডাকাডাকি করা জায়েজ, আবার নাজেজ। আমরা বর্তমানে যেটা করি এটা নাজেজ, অর্থাৎ বেলা রাত 3টে থেকে 4টে পর্যন্ত একটানা মাইক বাজানো হারাম কাজ। এতে মানুষের ঘুম নষ্ট হয়, মানুষের ডিস্টার্ব হয়, যারা সেহরি আগে খেয়ে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয়, যারা তাহাজ্জুদ পড়তে যায় সব ডিস্টার্ব হয়, এটা নাজেজ। তবে আপনি যদি মাইকে 3টে বেজেছে, বাইরে 3টে বেজে গেছে, আজানের 1 ঘন্টা দেরি, আধা ঘন্টা দেরি, বাইরে খেয়ে নেন 1 মিনিট 2 মিনিট বলে, এটা দোষ নেই। নামাজের জন্য মাইকে ডাকা নাজেজ, মসজিদের মাইকে আজানের ডাক হবে। ভালো করে বোঝেন, আপনার বাড়িতে আমি যে খাইলাম দাওয়াত খেয়ে যে আপনার বাড়ির দরজায় একটা হোটেল আছে, হোটেলে যে বললাম যে এক প্লেট খাবার দে, তাহলে কি বোঝা গেল? হ্যাঁ, নবীজির সুন্নত ডাক হলো আজান, ডাকার খানিক পরে আবার আপনার ডাকা ডাকলেন, তাহলে কি হলো? মানে আপনার নবীর সুন্নতটাকে পেট ভরে। এই জন্য মাইকের ডাক একটাই হবে আজান, আর ডাকা ডাকে আপনি আপনি জায়গায় পাই আমাদের চলে যায়।